এই রকম নরম তুলতুলে নকল পনিরের আজকে রেসিপি দেখাবো তোমাদেরকে। আসল পনিরের যা দাম, গরিব মানুষ কী বা কিনবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তোমাদের সামনে দেখাবো আজকে ডিমের পনির। ডিম পনির বানানোর জন্য সর্বপ্রথম ডিমটা আমি ফ্রিজ থেকে বের করে 1 ঘন্টা আগে রেখে দিয়েছিলাম। যদি তোমাদেরও ফ্রিজে ডিম থাকে তাহলে 1 ঘন্টা আগে বের করে নেবে। তারপরে আমি ডিমগুলো ফাটিয়ে একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি। তারপরে সামান্য নুন আর গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালোভাবে ডিমটাকে ভালোভাবে গুলে নিয়েছি। তারপরে এরকম একটা টিফিন বক্স নেব। টিফিন বক্সের মধ্যে সরিষার তেল ব্রাশ করে নিয়েছি। তোমরা যে কোনো তেল ব্রাশ করে নিতে পারো। ভালোভাবে টিফিন বক্সের মধ্যে তেলটা মাখিয়ে নিয়ে ওই ডিম গোলাটা দিয়ে দেবো। ডিম গোলাটা দেওয়া হয়ে যাবার পরে টিফিন বক্সের ঢাকনাটা ভালো করে চেপে মুড়ে দেবো, যাতে একটু হাওয়া না পাস হয়। এরপর একটা পাত্রের মধ্যে পানি গরম করে একটা স্ট্যান্ড বসিয়ে টিফিন বক্সটা বসিয়ে দেবো ডিমটা ভাপানোর জন্য। 30 থেকে 45 মিনিট পর দেখব ডিমটা ভেপে গেছে। তারপরে একটা এরমভাবে পনিরটাকে বাসনের মধ্যে তুলে পিস পিস করে পনিরের আকারে কেটে নেব। তো এইটা হলো ডিম দিয়ে পনির বানানো। পনির বানানো তোমাদের দেখালাম, এবার দেখাবো এই পনিরটা রান্না কিভাবে করবো। তো আমার রান্নার যদি ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা একটা লাইক আর একটা কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো পনির রান্না করার জন্য আমি প্রথমে একটা কড়াই তেল দিয়ে পনিরগুলো ভালোভাবে ভেজে নেব। পনিরগুলো আমি উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। একদিকে ভাজা হয়ে গেলে আরেকদিকে উল্টে নিয়ে ভেজে নিচ্ছি। দেখো তো একটা পনির পড়ে গেছে, সেটাকে ইগনোর করে দাও। পনির ভাজা হয়ে গেলে তুলে নিয়ে আবার এই কড়াইয়ের মধ্যে সরিষা কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিয়ে তারপরে পেঁয়াজ কুচিগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। তারপরে স্বাদ মতো লবণ আর দিলাম আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা জিরে গোলমরিচের একটা পেস্ট। তারপরে দিয়েছি একটু হলুদ গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। 5 থেকে 10 মিনিট কষিয়ে নেওয়ার পর টুকরো করে রাখা টমেটোগুলো আমি দিয়ে দেব। দিয়ে 5 মিনিট মতো নাড়াচাড়া করে মশলার সাথে ভালোভাবে টমেটোটা কষিয়ে নেব। টমেটো যখন গলে যাবে একটু পানি দিয়ে দেব। একটু বেশি করেই পানিটা দেবো, কারণ এরপরে ভেজে রাখা যে পনিরটা আছে ওটাও দেবো। তো পানিটা দেওয়ার পর যখন একটু একটু পানিটা ফুটতে শুরু করবে ভেজে রাখা পনিরটা দিয়ে দেবো। পনিরটা দিয়ে 10 থেকে 15 মিনিট ফুটিয়ে নেবে। পনিরটা যখন হয়ে আসবে তার উপরে ধনে পাতা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবে, ভালো ফ্লেভার আসবে। এরমভাবে বানিয়ে ফেলুন ডিম পনিরের তরকারি।